নমস্কার বন্ধুরা, আজকে আমি ভেন্ডি কারি বানাবো। প্রথমে ভেন্ডিটাকে ভেজে তুলে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে এবং ভেজে ভেজে তুলে নেবো ভেন্ডিটা। একদিকে ভেন্ডিটা ভাজা ভাজা হচ্ছে, একদিকে মশলাটা আমি বেটে নিয়েছি। মশলার মধ্যে আদা, জিরা, শুকা লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়ে আর সর্ষে দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে তারপর গুঁড়া মশলা দেবো। ভেন্ডিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এর মধ্যে আবার তেল দিয়ে জিরা, তেজপাতা আর একটু সর্ষে দিয়ে ফোড়ন দেবো। জিরা, তেজপাতা, সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে মশলাটা দেবো। তার মশলার মধ্যে আদা জিরা যেটা বেটেছিলাম রসুন, পেঁয়াজ রসুন দিয়ে, সেটার মধ্যে এটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপর এখানে চিনি, নুন দিয়ে কষা কষা করা। আমি পেঁয়াজটার মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, কিন্তু এটার মধ্যে সরষেও দিয়েছি। দেখতে পারো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু আমি ভাজা মশলাও দিয়ে দিয়েছি, ভালো করে কষানো। এখন ভেন্ডিটা দিয়ে ভালো করে কষিয়ে হালকা জল দেবো। ভেন্ডিটা দিয়ে আমি ভাজা ভাজা করবো। হালকা জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার ভেন্ডি মশলা কারি রেডি হয়ে গেল। এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।